আমরা আসছি হচ্ছে আজকে মানবতার দেওয়াল, প্রয়োজনে নিয়ে নিন। তো আমরা রাখতে আসছি আজকে, এখানে অনেক কিছু রেখে যাব। নামাজ শুরু হয়নি এখানে। আমরা আসছি হচ্ছে আজকে মানবতার দেওয়াল, তো আমরা রাখতে আসছি আজকে, এখানে অনেক কিছু রেখে যাব। একটা ফ্যান রেখে যাই। এগুলো হচ্ছে এই জায়গায় রেখে দিব, দেখি। এই যে রেখে দিলাম। আপনারা যাদের এরকম বাসায় যারা কাপড় চোপড়, তারা চাইলে এভাবে রেখে দিতে পারে। এই যে মানবতার দেওয়াল, প্রয়োজনে নিয়ে নিন। আপনারা চাইলে আমার মতো করতে পারেন। তা একটু পুরাতন হয়ে গেছে, যারা আর পরেন না তারা চাইলে এভাবেই রেখে যেতে পারেন। অনেকেই আছে তাদের একটা জামা নাই, একটা প্যান্ট নাই, তো আপনার কাপড় চোপড়গুলো যদি এভাবে যদি রেখে যান তাহলে তারা এখান থেকে নিয়ে তারা পরতে পারবে। আর এটা কোন জায়গায়, এই জায়গাটা লোকেশন?
কুমকুমারী।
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 হ্যাঁ, কুমকুমারী মসজিদ, জামে মসজিদ। চলেন, নামাজ শুরু হয়ে গেছে।